ভোট মিটলেও কোনো মতেই থামছে না অশান্তি দাদা আর দিদি শান্ত থাকলেও গলিতে গুন্ডারাজ অব্যাহত সৌমের পরিবার এবার তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি বিজেপিতে যোগদান করায় জাতীয় স্তরে প্রতিবন্ধী ক্রিকেট খেলোয়াড়কে মারধরের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে গত তেইশ তারিখ বরানগরে বিজেপির সবাই শুভেন্দু অধিকারী হাত ধরে বিজেপিতে যোগদান করে বরানগর পৌরসভার এক নম্বর ওয়ার্ড নর্দার্ন পার্কের বাসিন্দা জাতীয় স্তরের প্রতিবন্ধী ক্রিকেট খেলোয়াড় কমল সরকার কমল বাবুকে এলাকায় সবাই কাজু নামে চেনে গতকাল রাত্রিবেলা তিনি বাড়ি ফিরছিলেন অভিযোগ সেই সময় বরানগর পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদার ওরফে মেজর অনুগামীরা তাকে উত্তক্ত করে উত্তপ্ত করার প্রতিবাদও করে প্রতিবন্ধী ওই ক্রিকেটার তারপরে একে অপরের মধ্যে বাদানুবাদ শুরু হয় এরপরেই তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদার তাকে মারধর করে বলে অভিযোগ ঘটনায় যথেষ্টই আতঙ্কিত আক্রান্ত ওই ব্যক্তি কমল সরকার এতটাই আক্রান্ত যে তিনি কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছে কেন হলাম জানি না কারণ আমি যখন রাত্রিবেলা বাড়ি ফিরছিলাম ওই মেজরই সব আগে থেকে পি প্ল্যান করা ছিল না কি তা জানি না তার অনুগামীরা এসে আমাকে উত্তপ্ত করতে আরম্ভ করলো হঠাৎ কোনো কারণ নেই তাও চাইছিল যে যে আমাকে উত্তপ্ত করলে একটু ধাক্কা টাক্কা দেবো তারপরেই এর ওপরে অত্যাচারটা হবে ঠিক তাই হয়েছে ঠিক আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল যখন দেখছে যেমন একটা ঘটনা আমি ভেবেছিলাম মেজো একটা তার সলিউশন করবে যে যে কেন দাদাকে এরকম বলছিস বা কিছু হ্যাঁ সে ওইটা না করে তুই কেন গা হাত দিলি তুই তো প্রথমে হাত দিয়েছিস এই বলে আমাকে চট থাপর মারতে আরম্ভ করে দিল মেজ হচ্ছে এখানকার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তনু মজুমদার তৃণমূল দলের আমি তো এখন আতঙ্কিত আমাকে মেরেছে কেন বললে আমি ওই হ্যাঁ তেইশে তেইশ তারিখ নোটের আগে শুভেন্দু অধিকারী হাত ধরে আমি বিজেপিতে জয়েন করেছি এমন অপরাধ মনে মেরেছে হ্যাঁ বলেছে কি করে বাইরে বলে আমি দাদা কাজ বাজ না আমি তো আতঙ্কিত দাদা এরকম করে মারবে আমি ভাবতে পারিনি তো আমি এটা আমি এমনি হ্যাঁ প্রাইভেটে কাজ করি দাদা আর আমি বাংলা প্রতিবন্ধী টিমের হয়ে আরো ন্যাশনাল খেলেছি হ্যাঁ প্যারা অলিম্পিকে ন্যাশনালে আমি নিয়ে এসেছি আমি দু সালে রোল মডেল পেয়েছি আমি কলকাতা আমার খেলেছি অনেক কিছু করেছি দাদা এখনো চাকরি বাকরি পাইনি হ্যাঁ তা তো পাচ্ছি এরকম করে কালকে যে মারবে আমি সেই জন্য আমার ভয় লাগছে যে রাস্তায় আবার যদি মারে আমাকে মেরেও ফেলতে পারে আমার নাম কমল সরকার আমাকে সবাই কাজু বলেই ছেলে এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে অন্যায় হয়েছে এমনটাই জানালেন বড়ানগর পৌরসভার পুরো পরিষদ সদস্য অন্ধন পাল হ্যাঁ কমলকে তো আমরা চিনি কমল প্রতিবন্ধী কমল কমলের স্ত্রী তৃণমূল কংগ্রেস করে চোদ্দ নম্বর ওয়ার্ডে কমল শুনলাম বিজেপি করছিল কেন করছিল কিসের জন্য করছিল আমি জানি না আর চোদ্দো নম্বর ওয়ার্ডে আমাদের কাউন্সিলার শান্তনু মজুমদার মেজ ঘটনা কি হয়েছে না জেনে তো বলা সম্ভব নয় যদি বিজেপি করতেই পারে বিজেপি করলেই তাকে মারতে হবে এরকম মানসিকতা তৃণমূল কংগ্রেসের নেই অন্তত তৃণমূল কংগ্রেসের এই মানসিকতা নেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দলীয় কর্মীদের কাছে বার্তা পাঠাবার চেষ্টা করছেন যে কোনো অবস্থাতেই কোথাও যেন সাধারণ মানুষের সঙ্গে অসহযোগিতার প্রশ্ন না ওঠে এবং কারোর উপর যেন অত্যাচার না হয় স্বাভাবিক কারণেই আমরা যারা স্থানীয় স্তরে নেতৃত্ব দিই আমাদের অবশ্যই সংযত থাকতে হবে এবং মেজর সঙ্গে আমি নিজে ব্যক্তিগতভাবে কথা বলবো কথা না বলে আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে পারছি না